ভারতীয় জনতা পার্টি পরিবারের সদস্য সদস্যরা নয়, সাধারণ ভোটাররা, আম জনতা যেভাবে নেমে আমাদেরকে আশীর্বাদ দিয়েছেন তাতে আমরা সত্যি অভিভূত। এবং একটা সময় মহামতি গোখলে বলতেন, what Bengal thinks today, rest of the India thinks tomorrow. Arjun Singh এর ভাষায় বলি, চোদ্দ সালে আসানসোল যা ভেবেছিল আজকে গোটা বাংলা এবং আমরা সবাই তাই ভাবছি। তাই আসানসোলকে স্যালুট জানাই, জাতীয়তাবাদী দেশপ্রেমিক গৈরিক অভিনন্দন জানাই। এই সভা সঞ্চালনা করছেন প্রশান্ত চক্রবর্তী। এই কর্মসূচি সমস্ত মোর্চা, মহিলা মোর্চা, এসসি এসটি মোর্চা, ওবিসি মোর্চা সবাই মিলে করেছেন। বিশেষভাবে যুব মোর্চার অরিজিৎ ভাইরা অর্গানাইজ করেছে, তাদেরকে আমি অভিনন্দন জানাই। আমাদের লক্ষণ ঘোড়াই আছে সভাপতি, তার সমস্ত সাথীরা আছে, প্রাক্তন সভাপতিরা আছে, সময় অনেক চলে গেছে। সমস্ত জেলার নেতাদের নাম না বলে একযোগে প্রত্যেককে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। এখানে আমাদের রাজ্যের মহিলা মোর্চার সভানেত্রী এবং এখানকার ভূমিকন্যা শ্রীমতী অগ্নিমিত্রা পাল রয়েছেন। আমাদের দাবাং সাংসদ, ঝুজারু সাংসদ এবং শুধু ব্যারাকপুর নয়, গোটা রাজ্যে নিষ্ঠার সঙ্গে সোনার বাংলা গড়ার লক্ষ্যে কাজ করছেন vice president B J P state unit Arjun Singhji আছেন। এখানে আমরা ভিন্ন ভিন্ন রাজনৈতিক দলে থাকলেও আমাদের মানসিকতা এক ছিল, সম্পর্ক ছিল আমাদের মধ্যে বন্ধুত্বের। এবং ঘটনাচক্রে দুজনের ডেট আর সাল একই, পনেরো বারো উনিশশো সত্তর বাবুল সুপ্রিয়জি, আমারও তাই ওনারও তাই। এবং আমরা যতদিন আমাদের শারীরিক ক্ষমতা থাকবে, আমরা বেঁচে থাকবো এই ধরাধামে, দেশ এবং দশের কাজ করব নরেন্দ্র মোদীজির আদর্শে। আমরা সঠিক জায়গায় দুজন এসে গেছি, একসঙ্গে হাত মিলিয়ে কাজ করছি। আজকে অগ্নিমিত্রা পাল একটা গান গেয়েছেন। কেন এই গানটা গেয়েছেন? আজ একুশে ফেব্রুয়ারি, আজকে মাতৃভাষা দিবস। মাতৃভাষাই হলো মাতৃদুগ্ধ।
প্রত্যেকের মাতৃভাষা শুধু বাংলা বলে নয়, আমরা তাকে সম্মান করি, আমাদের আবেগ তাতে জড়িত থাকে। আজকে মাতৃভাষা দিবসে বাংলার জনগণকে বলবো, এই রাজ্যের মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায় হয়েছিলেন, এই রাজ্যের মুখ্যমন্ত্রী অজয় মুখোপাধ্যায়ের মতো স্বাধীনতা সংগ্রামী হয়েছিলেন, এই রাজ্যের মুখ্যমন্ত্রী সিদ্ধার্থ শঙ্কর রায়ের মতো উচ্চশিক্ষিত একজন প্রশাসক হয়েছিলেন, এই রাজ্যের মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর মতো একজন ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ হয়েছিলেন। আজকে এই রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী আছেন, তিনি প্রত্যেকটা ভাষাকে কিভাবে অপমান করছেন, বিকৃত করছেন আপনারা দেখেছেন। আপনারা জানেন আমি ব্যক্তিগত জীবনে সনাতন হিন্দু ধর্ম করি, রাজনৈতিক জীবনে মানব ধর্ম পালন করি। আজকে কয়েকদিন আগে দেখলেন সংস্কৃত উচ্চারণ, সরস্বতী পূজার মন্ত্র কুচযুগ ভূষিত, সংস্কৃতের অপমান। হিন্দি কি সুন্দর বলেন, আপনারা দেখেছেন, লাল শাক হ্যায়, পালং শাক ভি হ্যায়, ডাঁটা ভি হ্যায়, হিন্দির বারোটা বাজিয়ে দিয়েছে। ইংরেজি তো শেষ, দফা রফা, প্রবলেম প্রবলেম নয়, গভর্নমেন্ট নয় গভর্নমেন্ট। তারপরে তো বাংলা অঙ্কা বঙ্কা শঙ্কা, চাড্ডা নাড্ডা হাড্ডা গাড্ডা, তারপরে কি ফাটুস ফুটুস কুটুস কুটুস নাদুস নুদুস। আপনি ভাবতে পারেন বিদ্যাসাগরের দেশের লোক আমরা, কি অবস্থা ভাষার, রাখবেন আর? আমরা তো বেরিয়ে চলে এসেছি, আমাদের কোনো শর্ত নাই বিজেপিতে। বলছি তাড়াও তাড়াও, আগে তাড়াও, শেষ করে দিয়েছে বাংলাকে। আমার বেকার যুবক ভাই বন্ধুরা বলুন তো, হাফ ডিম চাইছেন পাঁচ টাকা দামের, না চাকরি চাইছেন? বারোটার আগে পাঁচ টাকার ডিম ভাত, ওই লকডাউনের চালগুলো চুরি করে রেখেছিল, ভোটের আগে দিচ্ছে। বিকেলবেলা চপ মুড়ি, সন্ধ্যাবেলা কুড়ি টাকার পাউচ, সব দোকানে, চা দোকানে, পান দোকানে। একটা মহিলা ভোট দেবেন না তৃণমূলকে। প্রত্যেকটা চা দোকানে, পান দোকানে কুড়ি টাকা করে পাউচ, এই মদের পাউচ mamata banerjee বিক্রি করছে। পঁচাত্তর পার্সেন্ট স্টেট গভর্নমেন্টের রেভিনিউ আছে।
আমি বেশি কথা বলবো না, বাবলুজি শেষ করবে। আমি দুর্গাপুরে রোড র্যালি করেছি, বাবুলজি আমাকে ডেকেছিলেন। আর আসানসোল জমজমাট, আবার পনেরো দিন পরে জামুড়িয়া রানীগঞ্জ আসবো এবং বাবুল সুপ্রিয়র সঙ্গে লক্ষণ গোড়াইয়ের সঙ্গে হাতে হাত মিলিয়ে, এখানে তো নয় শূন্য হয়ে গেছে, আমরা আরো মার্জিন বাড়াবো, মার্জিন বাড়াবো। আর এখানে নয় আপনারা করবেন, আর নন্দীগ্রামে mamata banerjee কে কে হারাবে? পার্টি আমাকে দায়িত্ব দিলে ও আমি ওখানে নয় নব্বইতে হারাবো, চিন্তার কোনো কারণ নেই। আমি তো পঞ্চাশ বলে রেখেছি, বাড়বে কমবে না, নিশ্চিন্ত রাখুন, আমার নাম করে রেকর্ড করে রাখুন। ওই জন্য তো কালকে আমরা সবাই টুইট করে দিয়েছি, কৈলাসজি সহ, লড়তেই হবে নন্দীগ্রামে, দু জায়গায় লড়া যাবে না, লড়তেই হবে। আর আজকে কয়লার রাজধানীতে এসছি, আর কয়লা চোরের বাড়িতে সিবিআই পৌঁছে গেছে। ঘটনা চক্রে দেখুন, আমরা বাবুলজি অর্জুন সিংজির সঙ্গে যখন প্রথম দেখা করলাম, বাবুলজির পরিবারও ছিল, সবাই বলছে কি সুন্দর সৌরভ শিকদার আছে, বলছে সবাই যে আমরা লাকি। তিন বছর আগে থেকে বাবুল সুপ্রিয় বলছে কোথায় বেআইনি খাদান, পুলিশ কত নিচ্ছে, কোন গাড়িতে যাচ্ছে। আর আমি তো কদিন আগে দেখিয়ে দিলাম ম্যাডাম রুচিরা নারুলা, তারপরে গিয়ে আমার বাড়ির কাছে আট কিলোমিটার দূরে, যেমন ঝাড় তার তেমন বাঁশ। পিসিমণি প্রধানমন্ত্রীকেও বলেন, তুই কে রে, তোকে টাকার হিসাব দেব। ঝাড়ে কি অন্যরকম বাঁশ হয়? তার ভাইপো আর কি বলবে, বলছে তোর বাপকে ডাক, দাঁড়িয়েছে এখানে, সঙ্গে আড়াই হাজার পুলিশ। খুব বড় বড় কথা বলেছে। আমি বলছি আজকে তো সিবিআই ডাকলো, লালার টাকা তো গেছে আপনার স্ত্রীর অ্যাকাউন্টে, অর্জুন সিং তো বললো শালিকার অ্যাকাউন্টে গেছে। আপনাকে শুধু অনুরোধ করব, আপনি বলেছিলেন না ফাঁসিতে চলে যাবেন, দয়া করে ফাঁসিতে যাবেন না, আমরা আপনার কারোর মৃত্যু কামনা করি না, আইনের লড়াই হোক, আইন অনুযায়ী আপনার সাজা হোক, কিন্তু বাংলার মানুষ জানুক, রানীগঞ্জ, বারাবনি, জামুরিয়া, পাণ্ডবেশ্বর, এই নিচে বেআইনি কয়লা এলাকার পর এলাকা, গ্রাম ফাঁকা করে দিয়ে গেছে জনপদ, যে কোনো সময় ধস নামবে, শেষ করে দিয়ে গেছে। জাতীয় সম্পদ লুট হয়েছে। ঠিক একইভাবে পুরুলিয়ার রঘুনাথপুর, নাতুড়ি, সাতুড়ি লুট হয়েছে। কয়লা চোরের নাম কি, বালি চোরের নাম কি, পাথর চোরের নাম কি, সবাই জানে। তৃণমূল মানেই তো এনামূল গরু পাচারকারী। তাই সিবিআই কে বলবো, অনুরোধ করব, দাবি করব বাংলার একজন নাগরিক হিসেবে, নোটিশ দিলে হবে না, ব্যবস্থা নিতে হবে। পশ্চিম বাংলায় জনসমক্ষে আনতে হবে। ভারতে যাকে রুপি বলে, থাইল্যান্ডে তাকে ভাট বলে। দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার কুড়ি সাল ম্যাডাম নারুলার অ্যাকাউন্টে কত ভাট প্রতিদিন জমা হয়েছে ভারতীয় মুদ্রায়, কত কোটি টাকা জনগণ জানতে চায়। আপনাদের বলতে হবে, বিজেপির সরকার আসছে, অমিতজির কথা ইসবার দোষ পার। তাই আপনাদের সবাইকে বলবো সাবধান হতে হবে ব্যবসায়ীরা। দার্জিলিং সুইজারল্যান্ড হয়নি, kolkata লন্ডন হয়নি, বাংলা কিন্তু কাশ্মীর হতে যাচ্ছে। কাশ্মীরের পণ্ডিতদের মতো যদি আপনার অবস্থা না হয়, তাহলে আপনাদের এদের তাড়াতে হবে, সোনার বাংলা গড়তে হবে, বিজেপিকে জেতাতে হবে। পাঁচশো কোটি টাকা দিয়ে বুদ্ধি ধার করে এনেছিল। প্রথমে কি বলল, দিদিকে বলো, আর দিদিকে বলার ফোন কেউ ধরে? তারপরে বিদ্যাসাগর, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, স্বামী বিবেকানন্দ, শ্রী চৈতন্যদেব মহাপ্রভু, শ্রী শ্রী রামকৃষ্ণ দেব, নেতাজি সুভাষচন্দ্র বসু সব বাদ, বাংলার গর্বকে মমতা। কদিন আগে বলল কি, দিদির ভূত, দিদির দূত, উপরে দাঁড়িয়ে ভাইপো ভূত। কালকে ছেড়েছে কি, বাংলার মেয়েকে চাই। আমি বলছি বাংলার মেয়ে তো ঘরে ঘরে আমরা মেয়েদেরকে, মেয়েরাই তো আমাদের পৃথিবীতে এনেছে। আপনাকে বাংলার মানুষ কি চোখে দেখে জানেন? অনুপ্রবেশকারীদের ফুফু আর রোহিঙ্গাদের খালু, এই চোখে দেখে বাংলার লোক।
তাই এই অবস্থা থেকে বাংলাকে বাঁচাতে হবে, বিজেপির সরকার তৈরি করতে হবে। ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম, জয় সিয়ারাম, হরে কৃষ্ণ হরে হরে। লকডাউনের চাল চোরের নাম কি? তৃণমূল। আমফানের ত্রিপল চোরের নাম কি? তৃণমূল। যখন মোদিজি প্রদীপ আর ঘন্টা বাজাতে বলেছিলেন, এরা তাচ্ছিল্য করেছিল যে থালা বাজাচ্ছে, ভ্যাকসিন কই। আর যখন ভ্যাকসিন পাঠিয়েছে এই পূর্ব বর্ধমানে পনেরোটা ভ্যাকসিন চুরি করেছে নার্সের আর ডাক্তারদের দিয়ে, দুটো এমএলএ একটা এক্স এমএলএ ফুড়ে নিয়েছে। তিনতলা পাকা বাড়ি, চারটে স্করপিও, বাঁচতেই হবে। টিকা চোরের নাম কি? তৃণমূল। স্লোগান চোরের নাম তৃণমূল। আমরা বলেছিলাম কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, বিজেপি ঘরে ঘরে, আমাদের স্লোগানকে নকল করেছে। তারপরে আরেকটা ছোট বাচ্চাকে শেখাচ্ছে ভাটাংশু তার নাম, তাকে দিয়ে মা দুর্গার কবিতা, দুর্গা স্মরণের কবিতা, এই কবিতাটা মল্লিকা সেনগুপ্তর কবিতা, সেটাও চুরি করে বাজারে ছেড়েছে। তাই বাবুল সুপ্রিয়র গানের কলি ধরে বলবো, এই চোর তৃণমূল আর না, আর না। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আজকে নতুন স্লোগান দিয়েছেন বাবুল সুপ্রিয়, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, ভাইপো যাবে শ্রীঘরে।
অসাধারণ বক্তব্য আপনাদের সামনে শুভেন্দু।